জয়ের জন্য শেষ ওভারে পাকিস্তানের প্রয়োজন ছিল ১৩ রান। তাদের হাতে ছিল একটি উইকেট। মুস্তাফিজের করা ওভার প্রথম বলেই বাউন্ডারি হাঁকিয়ে সমীকরণে সহজ করে দেন দানিয়েল। পরের বলও উড়িয়ে মারতে চেয়েছিলেন এই ব্যাটার। তবে এবার বল যায় সরাসরি মিড উইকেটে দাঁড়িয়ে থাকা শামীমের হাতে। তাতে ৮ রানে জয় পেয়েছে বাংলাদেশ দল। এই জয়ে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে একাধিক ম্যাচে টি-টোয়েন্টিতে সিরিজ জিতেছে বাংলাদেশ দল। মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশ ভালো শুরু করতে পারেনি। ইনফর্ম তানজিম তামিমকে বিশ্রাম দিয়ে আজ সুযোগ দেওয়া হয়েছিল নাইম শেখকে। তবে সেই সুযোগ কাজে লাগাতে পারল না এই ওপেনার। ইনিংসের দ্বিতীয় ওভারে ফাহিম আশরাফকে স্কুপ করতে গিয়ে উইকেটের পেছনে ধরা পড়েন তিনি। সাজঘরে ফেরার আগে ৭ বলে ৩ রান করেন নাইম। তিনে নেমে শুরু করা ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেন লিটন, তবে বেশিক্ষণ টিকতে পারেননি অধিনায়ক। রানের গতি বাড়াতে গিয়ে বড় শট খেলার চেষ্টা করেন, তাতে যেন বিপদ ডেকে আনেন। সালমান মির্জাকে উড়িয়ে মারতে গিয়ে ডিপ মিড উইকেটে ধরা পড়েন তিনি। ব্যর্থ হয়েছেন তাওহিদ হৃদয়ও। ইনিংসের পঞ্চম ওভারে রানআউটে কাটা পড়েন তিনি। পারভেজ হোসেন ইমনের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রানের খাতাই খোলার আগে তিনি আউট হন। হৃদয়ের আউটে কিছুটা হলেও দায় ছিল ইমনের, তাই বাড়তি দায়িত্ব ছিল তার উপর। কিন্তু উল্টো দলের চাপ বাড়িয়ে পরের ওভারে সাজঘরে ফেরেন ইমন। ১৪ বলে ১৩ রান করেছেন তিনি। ২৮ রানে ৪ উইকেট হারানোর পর বাংলাদেশের খাদের কিনারা থেকে টেনে তোলেন শেখ মেহেদী এবং জাকের আলী। বিশেষ করে শেখ মেহেদী দুর্দান্ত ব্যাটিং করেছে। সম্প্রতি সময়ে ধীরগতির ব্যাটিংয়ের জন্য সমালোচিত হওয়া এই ব্যাটার আজ দারুণ ব্যাটিং করেছে। ২৫ বলে করেন ৩৩ রান। এরপর শামীম হোসেন পাটোয়ারি, তানজিম সাকিব ও রিশাদ হোসেনের দ্রুত ফিরলেও এক প্রান্ত আগলে রেখে দারুণ ব্যাটিং করেছেন জাকের আলী। ৪৬ বল স্পর্শ করে ব্যক্তিগত ৫০ করেন তিনি। সব মিলিয়ে ৪৮ বলে করেন ৫৫ রান। পাকিস্তান ব্যাট করতে নেমে এসে নতুন বলে আবারও শেখ মেহেদীর উপর ভরসা রাখলেন লিটন। ইনিংসের প্রথম ওভার করতে এসে ভালো লাইন লেন্থে বোলিং করেন তিনি। তার ওভারে উইকেট দেখা পেয়েছে দল। ওভারের শেষ বলে রানআউটের শিকার হয়েছেন সাইম আইয়ুব। এক প্রান্ত স্পিন দিয়ে শুরু করলেও আরেক প্রান্ত পেস আক্রমণে যান লিটন। নতুন বল তুলে দেন শরীফুলের হাতে। ইনিংসের দ্বিতীয় ওভার করতে এসে ব্রেকথ্রু দিয়েছেন এই বাঁহাতি পেসার। লেগ বিফোরের শিকার হয়েছেন গোল্ডেন ডাক খাওয়া মোহাম্মদ হারিস। বেশিক্ষণ টিকতে পারেননি অভিজ্ঞ ফখর জামানও। লিটনের ক্যাচ বানিয়ে এই ওপেনারকে ফিরিয়েছেন শরীফুল। সাজঘরে ফেরার আগে ৮ বলে ৮ রান করেন ফখর জামান। ইনিংসের পঞ্চম ওভারে প্রথমবারের মতো আক্রমণে আসেন তানজিম সাকিব। আক্রমণে এসে উইকেট পার্টিতে যোগ দেন এই পেসার। তৃতীয় বলটি খানিকটা খাটো লেন্থে করেছিলেন সাকিব। অফ স্ট্যাম্পের বাইরে দিয়ে বের হওয়া যাওয়া বলে আউট সাইড অফে এজে উইকেটে বেছে ধরা পড়েন হাসান নওয়াজ। পরের বলে ফিরেছেন মোহাম্মদ নওয়াজ। তাতে ১৫ রানে ৫ উইকেট হারায় পাকিস্তান। দলের এমন বিপদে হাল ধরার চেষ্টা করেছিলেন অধিনায়ক সালমান আলী আগা। তবে অধিনায়কের উইকেটে থিতু হয়ে ইনিংস বড় করতে পারেননি। উল্টো প্রচুর ডট খেলে দলের চাপ বাড়িয়েছেন। ২৩ বলে ৯ রান করা এই ব্যাটার দশক ওভারে ফিরিয়েছেন শেখ মেহেদী। সালমানের পথে হেঁটেছেন খুশদিল শাহ। দলীয় 50-র আগে 7 উইকেট হারানো পাকিস্তানকে লড়াইয়ে ফেরান ফাহিম আশরাফ ও আব্বাস আফ্রিদি। দুজনে মিলে অষ্টম উইকেট জুটিতে যোগ করেন 41 রান। 13 বলে 19 রান করেন আব্বাস। এরপর আহমেদ দানিয়েলকে নিয়ে শেষ পর্যন্ত লড়াই করেন ফাহিম। 19তম ওভারে আউট হওয়ার আগে ফাহিমের ব্যাট থেকে আসে 32 বলে 51 রান। এর আগে ব্যাট করতে নেমে ভালো শুরু পায়নি বাংলাদেশ। তো পাকিস্তানের সাথে তো বাংলাদেশের সিরিজ জয়টা হয়েই গেল। তো প্রথম